চাঁদপুর সদর উপজেলার দশ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের অন্তর্গত রঘুনাথপুর বেপারী বাজার আজ থেকে সাপ্তাহিক গরু ও ছাগলের হাট বসেছে। তো আমরা লক্ষ্য করতে পারছি আজকের এই শুভ উদ্বোধনী সাপ্তাহিক এই ব্যাপারী বাজারের গরুর হাটের মোটামুটি অত্যন্ত খুব ভালো মানের স্বাস্থ্যসম্মত এবং গরু উঠেছে, অনেক প্রচুর গরুই উঠেছে। ক্রেতা বিক্রেতাদের মধ্যে নেই কোনো ঝামেলা, তারা তাদের পছন্দের গরু নিতে আজকের এই গরু ক্রয় করতে আসছে। তো আমি এক ব্যাপারীর কাছ থেকে জানতে চাবো, আপনি কোথায় থেকে আসছেন এই বাজারে?
আমি আসছি শেখদের থেকে, বাগড়া বাজারের পরে।
তো আপনার গরু কি মূল দিছে?
মোলাইতে
হ্যাঁ, কিরকম আজকের তো প্রথম বাজার, মানে কিরকম যাচ্ছে বাজারটা?
আছে, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, তো আমরা যে গরু যারা গরু ক্রয় করতে আসছে আমরা তাদের একটু বক্তব্য নেব। আপনি কি গরু দেখতে আসছেন? আপনার বিক্রেতা নাকি? তো আমরা একটু বাজারটি হ্যাঁ ঘুরে দেখাবো। এখানে অনেক গরু উঠেছে, পিছনে অনেক গরু উঠেছে। গরুর যে ইজারাদার মোহাম্মদ শাহজাহান ব্যাপারী, ইউপি সদস্য, এক নং ওয়ার্ড রঘুনাথপুর। এই আজকের সাপ্তাহিক ব্যাপারী বাজারের এই গরুর হাটের থেকে বক্তব্য নিচ্ছি আরেক ব্যাপারীর কাছ থেকে।
নতুন বাজার তো আমগো অনেক।
আপনি কই থেকে আসছেন?
আমরা শোকপুর দিকে আসছি, শোকপুর শোকপুর সৈয়দপুর বাড়ি আমার।
নরসিংপুর থেকে আসছেন? সখীপুর থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, তো গরু আনছেন কয়টা আপনি?
গরু আনছি হলো ছয়টা।
ছয়টা আনছেন। বিক্রি হয়েছে একটাও?
না, আমারটা অত হয় না, একটা হয় না।
এমনি দাম চাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি, দাম চাইছি, কইতে আছে।
মানে কি কিরকম মনে হচ্ছে এই যে আজকের এই বাজার? আমরা এই লক্ষ্মীপুর ইউনিয়ন গ্রাম পুলিশ দফাদার নজরুল ইসলামের কাছ থেকে জানতে চাবো আজকের বাজারের হালচাল কি, আজকে প্রথম বাজার।
আমাদের আজকের এই প্রথম বাজার আলহামদুলিল্লাহ খুবই ভালো, অনেক গরু আসছে এবং আহ, দাম বেচা কিনি হইতেছে, সর্বনিম্ন আহ, সহনীয় পর্যায়ে আছে দাম, বেশিও না কমও না।
আমি আপনাদেরকে বাজারটা একেবারে ঘুরে দেখাচ্ছি। বাজারে মোটামুটি ভালো গরু উঠছে।
হ্যাঁ, এটি এটি সারেন ভাই, সারেন। সারলই সারলই এই।
প্রিয় এলাকাবাসী, আমি এই আপনাদের এই আজকের যে রঘুনাথপুর বেপারী বাজার, এটি একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের আজকের সাপ্তাহিক এই শুভ উদ্বোধনী গরু ও ছাগলের হাট বসেছে। তো একবার উপচে পড়া ভিড়। আজকের যে বাজারের ইজারাদার লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি ও ইউপি সদস্য তিন তিনবারের মোহাম্মদ সাদান ব্যাপারীর তত্ত্বাবধানে আজকের এই গরুর বাজারটি পরিচালিত হচ্ছে। তো আমরা তার কাছ থেকে জানতে চাবো বাজারটি সাফল্য করতে আপনাদের কি কি ভূমিকা, সকল ক্রেতা বিক্রেতাদের উদ্দেশ্যে যদি বক্তব্য রাখেন।
সকলের উদ্দেশ্যে বলি, উন্নয়নের ছোঁয়া সারা বাংলাদেশ ব্যাপী। এই উন্নয়নের অংশ হিসাবে আমরা লক্ষ্মীপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড রঘুনাথপুরে এই এলাকাবাসীর উদ্যোগে গরুর বাজার প্রতিষ্ঠাতা করার জন্য যে উদ্যোগ নিয়েছি, সকলের সর্বস্ব সহযোগিতা আলহামদুলিল্লাহ আমাদের বাজার ফুল সাফল্য। আমরা সকলের সহযোগিতা কামনা করি। আর সকলে আসবেন, একশো একশো নিরাপত্তা প্লাস হাটের হাসিল কম, তারপরে মানুষের যোগাযোগ ব্যবস্থাপনা, আমরা তাদের খাওয়া দাওয়া সর্ব সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা ক্রেতা বিক্রেতা আমাদের কাছে আমাদের সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ ইজারাদার মোহাম্মদ শাহজাহান ব্যাপারীকে। এই সাপ্তাহিক গরুর বাজার সবারই স্থানীয় এবং ক্রেতা বিক্রেতাদের সকলের সহযোগিতা কামনা চেয়েছেন অর্থ ইজারাদার মোহাম্মদ শাহজাহান ব্যাপারী। তো বাজারে অনেক গরুই উঠেছে, ক্রেতা বিক্রেতাদের এই মধ্যে আপনার দামাদামি চলছে, তারা তাদের পছন্দের গরু নিতে ব্যস্ত হয়ে পড়েছে।
আমরা।